অবশেষে রক্ষা হল না হাদির খুনির, নিজের পাতানো জালে নিজেই ধরা পড়লেন। ফেসবুক লাইভে এসে বোমা ফাটালেন শহীদ সেনাদের খুনি ফজলুল করিম মাসুদ। লাইভে ফয়সাল বারবারই দাবি করছিলেন তিনি বর্তমানে দুবাই অবস্থান করছেন, কিন্তু গোয়েন্দা তদন্ত এবং আমাদের হাতে আসা অকাট্য প্রমাণ বলছে ভিন্ন কথা। আমাদের অনুসন্ধানে উঠে এসেছে এমন সব চাঞ্চল্যকর তথ্য যা আপনাকে বিশ্বাস করাতে বাধ্য করবে শুটার ফয়সাল করিম মাসুদ দুবাই নয়, বরং বাংলাদেশেই অবস্থান করছেন। কিন্তু কোথায় লুকিয়ে আছে শুটার? কার শেল্টারে? এতদিন তিনি আত্মগোপনে ছিলেন, তার ছত্রছায়ায় হাদিকে হত্যা করা হল। আজ আমরা উন্মোচন করতে যাচ্ছি হাদি হত্যার সেই অজানা রহস্য এবং ফয়সালের অবস্থানের আসল সত্য। মূল ঘটনায় যাওয়ার আগে একটি প্রশ্ন, আপনারা কি চান শরীফ ওসমান হাদির খুনিদের সঠিক তদন্তের মাধ্যমে গ্রেপ্তার করে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করা হোক? যদি তাই হয় তাহলে আপনি কমেন্ট বক্সে লিখুন হাদি হত্যার বিচার চাই। শরীফ ওসমান হত্যাকাণ্ডের পর থেকেই যার নাম সবার মুখে মুখে এবং মামলার এজাহার থেকে শুরু করে সিসিটিভি ফুটেজ সবখানে যাকে হত্যার মূল কারিগর হিসাবে চিহ্নিত করা হয়েছে, সেই শুটার ফয়সাল করিম মাসুদ অবশেষে প্রকাশ্যে এলেন। তবে পুলিশের হাতে ধরা দিতে নয়, বরং সামাজিক যোগাযোগ মাধ্যমে লাইভে এসে নতুন এক নাটকের জন্ম দিতে। দীর্ঘদিন আত্মগোপনে থাকার পর গতকাল পরপর দুইবার ফেসবুক লাইভে আসেন এই কুখ্যাত আসামি। এসে তিনি দাবি করেন তিনি নাকি এই হত্যাকাণ্ডের সাথে জড়িত নন। তিনি দাবি করেছেন তিনি বর্তমানে বাংলাদেশের সীমানা ছাড়িয়ে সুদূর দুবাইয়ে বিলাসবহুল জীবন কাটাচ্ছেন। কিন্তু একজন চিহ্নিত খুনি, যার বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ এবং প্রমাণ রয়েছে, সে চাইলেই কি সত্যকে মিথ্যা দিয়ে ঢেকে রাখতে পারে? আমাদের ইনভেস্টিগেশন টিম ফয়সালের ওই দশ থেকে পনেরো মিনিটের ভিডিও বার্তাটি পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করেছে, আর সেই বিশ্লেষণে বেরিয়ে আসছে তার সাজানো মিথ্যার পাহাড়। ফয়সাল তার ভিডিওতে বারবার একটি কথা প্রতিষ্ঠা করতে চেয়েছেন, আমি দেশে নেই, আমি দুবাই আছি। তিনি ভাবছেন লোকেশন দুবাই দেখালেই পুলিশ হয়তো হাল ছেড়ে দেবে। কিন্তু দর্শক, তিনি একটি বড় ভুল করে ফেলেছেন, আর সেই ভুলটি হল তার ভিডিওর ব্যাকগ্রাউন্ড সাউন্ড বা পারিপার্শ্বিকের শব্দ। যারা মধ্যপ্রাচ্যের দেশগুলো, বিশেষ করে দুবাই বা সৌদি আরবে গিয়েছেন, থেকেছেন, তারা খুব ভালো করেই জানেন সেখানকার ট্রাফিক আইন কতটা কড়া। সেখানে রাস্তায় হর্ন বাজানো রীতিমতো দণ্ডনীয় অপরাধ এবং এর জন্য বড় অঙ্কের জরিমানাও গুনতে হয়। দুবাইয়ের রাস্তায় সাধারণত তিন পতন নীরবতা থাকে, অথচ ফয়সালের লাইভ ভিডিওটি যখন আপনারা হেডফোন লাগিয়ে মনোযোগ সহকারে শুনবেন, তখন তার কথার পিছনে স্পষ্টভাবে ভেসে আসবে রিকশার বেলে টুংটাং শব্দ, পুরনো ইঞ্জিনের বাসের কর্কশ হর্ন এবং আমি আটকে থাকা রাস্তায় সেই চিরচেনা কোলাহল। দুবাইয়ের মতো একটি হাই প্রোফাইল শহরে কি ঢাকার গুলিস্তান বা যাত্রাবাড়ি মতো হর্নের শব্দ পাওয়া সম্ভব?
এই শব্দগুলো কোনোভাবেই আরবের মরুভূমির দেশের নয়, বরং এই নয়েজ বা কোলাহল স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে ফয়সাল কোনো শীতাতাপ নিয়ন্ত্রিত আরবেও দাঁড়ানো নেই, বরং তিনি অবস্থান করছেন বাংলাদেশি, যেখানে ট্রাফিক জ্যাম নিত্যদিনের সঙ্গী। এই একটি অডিও ক্লিপই তার দুবাই পলায়নের তথ্যকে সম্পূর্ণভাবে মিথ্যা প্রমাণ করে দিয়েছে। ভিডিওতে ফয়সাল নিজেকে একজন সফল এবং বিত্তবান ব্যবসায়ী হিসাবে জাহির করার চেষ্টা করেছে। তিনি দাবি করছেন তার IT firm আছে এবং তার কাছে একুশে বারো গোল্ডেন ভিসা আছে। তিনি তার মোবাইলের স্ক্রিনে একটি ভিসার কপিও দেখিয়েছেন। এখন সাধারণ যুক্তিতে আসুন, একজন গোল্ডেন ভিসাধারী কোটিপতি ব্যবসায়ী যিনি দাবি করেছেন তিনি দুবাই আছেন, তিনি নাকি প্রতি মাসে দুবাই যান, তিনি কি এমন কোনো সস্তা মেসে বা রাস্তার ধারের হোটেলে উঠবেন যেখানে বাইরের শব্দ সরাসরি রুমে চলে আসে? দুবাইয়ের সাধারণ মানের হোটেলগুলো সাউন্ডপ্রুফ বা শব্দরোধী হয়। সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, ভিডিওর একটি অংশে তার ব্যাকগ্রাউন্ডে খুবই মৃদু সুরে বাংলা গান বাজনার শব্দ শোনা যায়। দুবাই কি পাশের ফ্ল্যাটে বা পাশের রুমে উচ্চস্বরে বাংলা গান বাজার সম্ভাবনা কতটুকু? এটি তখনই সম্ভব যখন আপনি কোনো বাঙালি অধ্যুষিত মেসে বা গলিতে লুকিয়ে থাকেন, যেখানে দেওয়ালগুলো পাতলা আবরণে ঢাকা থাকে। নিজেকে হাই প্রোফাইল দাবি করা ফয়সালের এই ভিডিওর পরিবেশ তার দাবির সাথে কোনোভাবেই মিলছে না, বরং বোঝা যাচ্ছে তিনি আত্মগোপনে থেকে খুব সাধারণ মানের কোনো জায়গায় দিন পার করছেন। নিজেকে নির্দোষ প্রমাণ করতে গিয়ে বয়সী লাইভে এমন কিছু তথ্য দিয়েছেন যা উল্টো তার মোটিভ বা উদ্দেশ্যকেই প্রমাণ করে দিয়েছে। তিনি স্বীকার করেছেন, পাঁচই অগস্টের পর সরকার পরিবর্তনের ফলে তিনি ব্যবসায়িক মন্দায় পড়েন এবং সরকারি কাজ বা প্রজেক্ট পাওয়ার জন্য তিনি মরিয়া হয়ে ওঠেন। ফয়সাল নিজের মুখেই স্বীকার করেছেন যে একটি সরকারি প্রজেক্ট বা কাজ পাইয়ে দেওয়ার কথা বলে শহীদ শরীফ ওসমান হাদি তার কাছ থেকে পাঁচ লাখ টাকা নিয়েছেন। ফয়সাল যদি এতটাই যোগ্য IT expert হয়, ব্যাটেল অফ সেভেন্টি ওয়ান গেমের নির্মাতা হন, তবে কাজ পাওয়ার জন্য তাকে কেন পাঁচ লাখ টাকা ঘুষ দিতে হবে? ফয়সাল তার লাইভে অকপটে স্বীকার করেছেন, হত্যাকাণ্ডের দিন অর্থাৎ শুক্রবার তিনি ঘটনাস্থলে উপস্থিত ছিলেন। তিনি তার বাইক নিয়ে সেখানে গিয়েছিলেন, কিন্তু তার দাবি হল হত্যাকাণ্ডের ঠিক দশ মিনিট আগে তিনি সেখান থেকে চলে আসেন। অপরাধ জগতের ভাষায় একে বলা হয় সুবিধাজনক অজুহাত। ঠিক দশ মিনিট আগেই কেন তিনি আসবেন এবং তিনি চলে আসার পর কেন হাদিকে গুলি করা হল, হত্যা করা হল, এই টাইমিংটা কি খুব বেশি কাকতালীয়? গোয়েন্দাদের ধারণা করছেন ফয়সাল মতো পরিস্থিতি পর্যবেক্ষণ করতে বা রেকি করতেই সেখানে গিয়েছিলেন। তিনি নিশ্চিত হয়েছিলেন যে হাদি সেখানে আছে এবং পালানোর রাস্তা ক্লিয়ার আছে কিনা তারই উপস্থিতি প্রমাণ করে তিনি ছবিরই অংশ।
ফয়সালের নাটকের শেষ এখানেই নয়। তিনি দাবি করেছেন ঘটনার পরপরই তিনি দুবাই চলে গেছেন, কিন্তু তার ফোনটি নাকি তার পাঁচ বছরের ভাগিনা ভেঙে দিয়েছে, তাই তার কাছে আগের মোবাইল বা সিম কার্ড নেই। একজন মানুষ যে দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছে, তার কাছে তার মোবাইল ফোনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ যোগাযোগ মাধ্যম, আর তিনি বলছেন সেই ফোনটি নাকি বাচ্চার হাত থেকে পড়ে হারিয়ে গেছে। এটা কি বিশ্বাসযোগ্য? মোটেও নয়। এটি মূলত ডিজিটাল ফুটপ্রিন্ট বা লোকেশন যাতে ট্র্যাক না করা যায় সেজন্যই তিনি ইচ্ছা করে তার ফোনটিকে ধ্বংস করে বা সিম কার্ড পরিবর্তন করে ফেলেছেন। ভাগিনা ফোন ফেলে দিয়েছে, এটি একটি শিশুসুলভ অজুহাত মাত্র। পুরো ভিডিওটিতে ফয়সাল নিজেকে ভুক্তভোগী হিসাবে সাজানোর চেষ্টা করছে। তিনি দাবি করেছেন জামায়াত শিবির বা অন্য কেউ এ হত্যাকাণ্ড ঘটিয়েছে এবং তাকে ফাঁসানোর চেষ্টা করছে এবং ফাঁসিয়েছে। কিন্তু তিনি একবারও ব্যাখ্যা করতে পারেননি, যদি তিনি নির্দোষী হবেন তবে কেন তিনি ঘটনার পরপরই দেশ ছেড়ে পালালেন, কেন তিনি আইনের প্রতি শ্রদ্ধা না দেখিয়ে আত্মগোপনে চলে গেলেন। একজন নিরপরাধ মানুষ কখনো পালায় না, সে আইনি লড়াই করে। ফয়সালের পলায়ন প্রমাণ করে যে তিনি অপরাধী এবং এখন ধরা পড়ার ভয়ে তিনি অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে বিভ্রান্তি সৃষ্টি করার চেষ্টা করছে। দর্শক, ফয়সাল করিম মাসুদি এই পুরো লাইভ ভিডিওটি বিশ্লেষণ করলে একটি চিত্র ফুটে ওঠে। তিনি ভীত এবং সন্ত্রস্ত। তিনি দুবাইয়ে যে ভিসা মোবাইল স্ক্রিনে দেখিয়েছেন তা এডিট করা বা পুরনো হতে পারে, কিন্তু তার ভিডিও সাউন্ড বা অস্থিরতা এবং অসংলগ্ন কথাবার্তা বলে দিচ্ছে তিনি দুবাইয়ে নেই। তিনি সম্ভবত বাংলাদেশি অথবা বর্ডারের খুবই কাছাকাছি আত্মগোপনে আছেন। তিনি লাইভে এসে বিভ্রান্তি ছড়াতে চাইছে যাতে পুলিশ তাকে খোঁজা বন্ধ করে দেয়, কিন্তু সত্য কখনো চাপা থাকে না। তার দেওয়া তথ্যের গরমিল এবং অডিও ভিজুয়াল প্রমাণগুলো তাকে ধরিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। এখন সিদ্ধান্ত আপনাদের। আপনারা কি ফয়সালের এই কান্না জড়িত মিথ্যা গল্প বিশ্বাস করছেন, নাকি যুক্তি এবং প্রমাণ দিয়ে বিচার করবেন? আপনারা কি চান না হাদি চিহ্নিত খুনিকে বিদেশ থেকে নয়, বরং দেশের মাটি থেকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক? যদি চান শহীদ শরীফ ওসমান হাদির আত্মা শান্তি পাক, যদি চান এখনই ফয়সাল করিম মাসুদের মুখোশ পুরোপুরিভাবে খুলে যাক, তবে এখনই কমেন্ট বক্সে আওয়াজ তুলুন, লিখুন হাদি হত্যার বিচার চাই, এবং এই ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন সবার মাঝে, যদি ফয়সালের এই নতুন ষড়যন্ত্র সকলেই বুঝতে পারে। পরবর্তী আপডেট নিয়ে আমরা আবারও হাজির হচ্ছি আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন এবং খবর রূপান্তরের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।